বন্ধুরা, আমবাহারের তৃতীয় পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা আম আর বোয়াল মাছ দিয়ে একটা দারুণ রেসিপি। ভীষণ ভালো লাগে, গরম ভাতে জাস্ট অসাধারণ। এখন তো বাজারে সবসময়ই সারা বছরই আম পাওয়া যায়, কাঁচা আম অবশ্যই ট্রাই করবেন। তো চলুন দেখে নিই আমার আজকের রেসিপি aam boal। তো aam boal বানাতে আমি এখানে বোয়াল মাছের লেজার দিকের 4 পিস নিয়ে নিয়েছি মাছ। তো প্রথমেই একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তারপরেই আমি একটা ছোট কাঁচা আম গ্রেট করে রেখেছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা ভালো করে গরম করে নেব। গরম করে নিয়ে মাছগুলো ভেজে নেব। হালকা করে মাছগুলো ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। বোয়াল মাছ বেশি কড়া করে ভাজলে ভালো লাগে না। ঢেকে ঢেকে মাছগুলো আমি ভেজে নেব, কারণ বোয়াল মাছ কিন্তু ভীষণ ফাটে। আপনারা মাছের গায়ে তেল মাখিয়েও ভেজে নিতে পারেন, তাহলেও ফাটবে না। আমি ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিলাম। তো উল্টে দিয়ে আবার ঢেকে ভেজে নিলাম। সবকটা মাছ দেখুন এভাবে হালকা লাল করে। এবার মাছ ভাজার বাকি তেলে আমি একটু ফোড়ন দিচ্ছি কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা এবার একটু সাঁতলে নেব। সাঁতলে নিয়ে তারপরে আমি এতে অ্যাড করব 2 চামচ সর্ষে বাটা, কালো সর্ষে বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে বাটা। আপনারা এখানে জিরের গুঁড়োও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া জল, হলুদ, দিয়ে দেব কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল খাবেন তেমন লঙ্কার গুঁড়ো দেবেন, অথবা আপনারা এখানে কাঁচা লঙ্কা বেটেও ইউজ করতে পারেন। ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে এবার আমি মিশিয়ে দেবো এর সাথে কাঁচা আম। এখানে আমি 2 চামচ কাঁচা আম দিয়ে দিচ্ছি। আমটা একটু টক, তাই আমি 2 চামচ দিলাম, আপনারা আপনাদের টকটা বুঝে দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার নুনটা দিয়ে ভালো করে আবার একটু আমের সাথে মিশিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, উপরে তেল রিলিজ করে গেছে। এবার আমি ভাজা মাছগুলো ছেড়ে দিলাম। ভাজা মাছ দিয়ে এবার আমি মশলার সাথে একটু ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নেব। এইভাবে একটু উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব একটু পরিমাণ মতো জল, যাতে মাছটা সেদ্ধ হয় সেই রকম পরিমাণ জল দিয়ে দেব। এটা কিন্তু এই রান্নাটা কিন্তু ঝোল হবে না, একটু গায়ে গায়ে হবে। ঝোল ফুটে গেছে, মিডিয়াম ফ্লেমে রান্না করছি। একটু ঢেকে দিলাম, ঢেকে 2 মিনিট মতো তারপরে ঢাকনা সরিয়ে নিলাম। দেখুন এই কনসিস্টেন্সিটাই আমি রাখবো। মাছ সেদ্ধ হয়ে গেছে।
এইটুকুই ঝোল রাখবো আমি। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা জাস্ট রান্নাটাকে ব্যালেন্স করবে, মিষ্টি হবে না। টক পড়েছে যেহেতু, একটু চিনি দিলে রান্নাটা খুব স্বাদও হবে, ব্যালেন্সও হবে। দিয়ে দিলাম একটা আস্ত কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আম বোয়ালের রেসিপি। আপনাদের কাছে ট্রাই করার অনুরোধ রইল, অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কেমন লাগলো। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, আর যাতে প্রতিটি রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকে আসছি, আবারও আসবো আগামী পর্বে নতুন কোনো রান্না নিয়ে।